রবীন্দ্রনাথ ঠাকুরের দুঃস্বপন কোথা হতে এসে, গীতাঞ্জলি কাব্যগ্রন্থ থেকে। দুঃস্বপন কোথা হতে এসে জীবনে বাধায় গণ্ডগোল, কেঁদে উঠে জেগে দেখি শেষে কিছু নাই আছে মার কোল। ভেবেছিনু আর কেহ বুঝি, ভয়ে তাই প্রাণপণে যুঝি, তব হাসি দেখে আজ বুঝি তুমি দিয়েছ মোরে দোল। এ জীবন সদা দেয় নাড়া, লয় তার সুখ দুঃখ ভয়, কিছু যেন নাই গো সে ছাড়া, সেই যেন মোর সমুদয়। এ ঘোর কাটিয়া যাবে চোখে নিমেষেই প্রভাত আলোকে, পরিপূর্ণ তোমার সম্মুখে থেমে যাবে সকল কল্লোল। নমস্কার।